নমস্কার বন্ধুরা, Majumdar Guidance চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আশায় বুক বেঁধে থাকা সরকারি কর্মীরা খেলেন জোর ধাক্কা। আপাতত ঝুলে থাকল সরকারি কর্মীদের ভাগ্য। নভেম্বরে জেসিএম বৈঠক হওয়ার কথা থাকলেও তা পিছিয়ে যাচ্ছে বলেই জানা গেছে। এই আবহে নতা নয়া বেতন কমিশন নিয়ে উৎকণ্ঠা বাড়ল সরকারি কর্মীদের মধ্যে। কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য নয়া বেতন কমিশন কবে গঠন করা হবে, এই প্রশ্নের জবাব খুঁজতে কেন্দ্রীয় সরকারের সঙ্গে বৈঠকে বসার কথা ছিল সরকারি কর্মীদের ইউনিয়নগুলির। তবে সেই বৈঠক নভেম্বরে হওয়ার কথা থাকলেও তা পিছিয়ে দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। এই আবহে আগামী ডিসেম্বরে এই বৈঠকটি হতে পারে বলে দাবি করা হয়েছে এনডিটিভি প্রফিটের রিপোর্টে। আসলে নভেম্বরেই বৈঠকে বসার কথা ছিল National Council of Joint Consultative মেশিনারির। অষ্টম বেতন কমিশন গঠন নিয়ে স্পষ্ট ধারণা পেতেই এই বৈঠক হওয়ার কথা ছিল। উল্লেখ্য, এই জেসিএম হলো এমন একটি প্ল্যাটফর্ম যেখানে সরকারের সঙ্গে সরকারি কর্মীদের বিবাদের বিষয়গুলি নিয়ে আলোচনা করা হয়। প্রসঙ্গত উল্লেখ্য, National Council of Joint Consultative মেশিনারির প্রধান হলেন কেন্দ্রীয় ক্যাবিনেট সচিব। এছাড়াও আরও বহু আমলা এবং সরকারি কর্মী ইউনিয়নগুলির নেতারা এর সদস্য। জানা গিয়েছে, কর্মীবর্গ এবং প্রশিক্ষণ দপ্তরের সচিবের সম্প্রতি বদলি হয়েছে। এর জেরেই নভেম্বরে এই জেসিএম বৈঠক হবে না। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন।